খুবই অল্প সময় এবং খুবই সহজ পদ্ধতিতে নোটে শাকের যদি দারুণ স্বাদের কিছু রেসিপি খেতে চাও, এই রেসিপিটা অবশ্যই তোমার জন্য। তো এই রেসিপির জন্য শাকটাকে প্রথমে বেছে নিয়েছি, মানে শাকের মধ্যে যে ছোট ছোট ঘাস থাকে সেইগুলো ভালোভাবে দেখে নিয়ে নর্মাল জলের মধ্যে ভালো করে ধুয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। শাকের শক্ত মূলটা বাদ দিয়ে বাকিগুলো কেটে নিচ্ছি। এখানে তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করছি। শাক রান্নার সময় যদি হলুদের পরিমাণটা একটু কম দাও তাহলে শাকের কালারটা অনেক পারফেক্ট আসবে, মানে সবুজ কালারটা থাকবে। আর হলুদের পরিমাণটা বেশি হলে শাকের কালারটা অনেকটাই কালচে আসে। শাকটা কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছি। ওই জলটা হাত সহ গরম হলে গ্যাসটা অফ করে শাকটা ওই জলের মধ্যে দশ মিনিট রেখে ছেঁকে নেব। শাকটা জল ঝরিয়ে নিয়ে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল হাই হিটে গরম করে দুটো মাছের মাথা আমি ভেজে নিচ্ছি। মানে একটা রুই মাছের মাথা দু টুকরো করে নিয়েছি ভাজার সুবিধার জন্য। আগে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর মাথাটা খুবই মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার কাজটা মিডিয়াম হিটেই করেছি। মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে এক চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচি করা পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর দিচ্ছি কিছু বেটে রাখা মশলা। ধনে, জিরে, শুকনো লঙ্কা, রসুনের একটা পেস্ট বানিয়েছিলাম, তা থেকে দেড় চামচ পরিমাণ দিলাম। আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। আরও হাফ চামচ শুকনো লঙ্কা অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণ জল দিয়ে পুরো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল রিলিজ করবে ওই সময় সরু মিডিয়াম করে কাটা দুটো মিডিয়াম সাইজের ঝিঙে আর দুটো ছোটো সাইজের আলু অ্যাড করলাম। এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কভার করে মিডিয়াম হিটে রাখলাম। পাঁচ থেকে সাত মিনিট পর কভারটা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে ঝিঙের যে জলটা বাড়িয়েছিল জলটাও শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে গেছে। এই সময় কেটে রাখা শাকগুলো অ্যাড করছি। শাকটা দেওয়ার পর মিডিয়াম হিটে কভার করে রাখলাম। তিন থেকে চার মিনিট পর কভারটা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন শাক আর সবজিগুলো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ওই সময় ভেজে রাখা মাছের মাথা অ্যাড করছি।
খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে, লবণটা কম হয়েছিল টেস্ট অনুযায়ী সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। মানে শাকটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে মাঝে মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর শাকটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে ওই সময় গ্যাসটা অফ করব। শাক তো বাড়িতে এর আগে অনেক পদ্ধতিতেই রান্না করেছো, বাড়িতে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবে, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর ফুলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।